আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও আমরা দেখতে চলেছি, আর সেটি হচ্ছে প্রেসিডেন্ট এরশাদের পতন এবং পর্দার আড়ালে কি হয়েছিল সেই বিষয় নিয়ে এই ভিডিওটি। তো আমরা মোটামুটি প্রেসিডেন্ট এরশাদকে আমরা সবাই চিনি, তিনি বাংলাদেশের একজন আলোচিত এবং সমালোচিত ব্যক্তিত্ব। তিনি সবসময় আলোচনায় থাকতেন এবং তিনি অনেকদিন ক্ষমতায় থাকার পরেও আরও অনেক বছর তিনি ক্ষমতার বাইরে ছিলেন, কিন্তু তিনি তারপরেও তার রাজনীতি তিনি চালিয়ে গিয়েছেন। এবং প্রেসিডেন্ট এরশাদ প্রায় নয় বছর বাংলাদেশের ক্ষমতায় ছিলেন এবং এই নয় বছর তিনি অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, সেটা আমরা জানি। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু প্রেসিডেন্ট এরশাদ আর ক্ষমতায় থাকতে পারেন নাই। তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত সবাই ঐক্যবদ্ধ হয়ে কিন্তু মাঠে নেমেছিল এবং তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য কিন্তু সবাই আন্দোলন করেছিল এবং সেখানেও অনেক মানুষ মারা গিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত প্রেসিডেন্ট এরশাদ আর ক্ষমতায় থাকতে পারেন নাই। তো এই যে তিনি থাকতে পারেন নাই, এর পিছনে কিন্তু অনেকগুলো কারণ থাকে। তো এই কারণগুলোকে চিহ্নিত করে একটি বই তৈরি করা হয়েছে, আর সেটি করেছে ওপেন টি স্কুল নামে একটি ইউটিউব চ্যানেল। তো আমি মূল ভিডিওর লিঙ্ক অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই যে ওনার যে পতন, উনি যে ক্ষমতায় থাকতে পারেন না, শেষ পর্যন্ত ক্ষমতা থেকে সরে যেতে হয়েছিল, তো কী ঘটেছিল এর পিছনে সেই বিষয় বিষয়গুলো নিয়েই তো এই ভিডিও। তো চলুন আমরা দেখে নেই যে এরশাদের পতনের পিছনে সেই ঘটনাগুলো।
অতীতে সম্ভব হয়নি এমন অনেক পদক্ষেপ আমরা গ্রহণ করেছি।
উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিলেন সাবেক সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদ। দিনটিকে আওয়ামী লীগ গণতন্ত্র মুক্তি দিবস, বিএনপি গণতন্ত্র দিবস এবং এরশাদের জাতীয় পার্টি সংবিধান সংরক্ষণ দিবস হিসেবে পালন করে থাকে। কোন কোন রাজনৈতিক দল এই দিনটিকে স্বৈরাচার পতন দিবস হিসেবেও পালন করে থাকে। গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হলেও প্রায় তিন দশক রাজনীতিতে টিকে গিয়েছিলেন জেনারেল এরশাদ। উনিশশো নব্বই সালের ডিসেম্বর মাসের এক তারিখে ঢাকা সেনানিবাসে এক জরুরি বৈঠকে বসেন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা। সে বৈঠকের উদ্দেশ্য ছিল প্রেসিডেন্ট এইচ এম এরশাদ যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন সেই প্রেক্ষাপটে সেনাবাহিনীর ভূমিকা কি হওয়া উচিত সে বিষয়ে আলোচনা করা। এরশাদ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে। এর কয়েকদিন আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় চিকিৎসক নেতা ডাক্তার শামসুল আলম মিলনকে গুলি করে হত্যা করা হয়।
সেনানিবাসের ভেতরে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা সিদ্ধান্ত নিলেন যে দেশের চলমান সংকট একটি রাজনৈতিক বিষয় এবং এই সংকট সমাধানের জন্য রাষ্ট্রপতিকে রাজনৈতিক উদ্যোগ নিতে হবে।
আচ্ছা।
ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা আরও সিদ্ধান্ত নিলেন যে চলমান রাজনৈতিক সংকটে সেনাবাহিনীর করণীয় কিছু নেই। এমন অবস্থায় প্রেসিডেন্ট এরশাদ সেনা সদরকে প্রস্তাব দিয়েছিলেন যে দেশে সামরিক আইন জারি করা হবে। এরপর ডিসেম্বরের তিন তারিখে তখনকার সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন প্রেসিডেন্ট এরশাদের সাথে দেখা করতে যান।
আচ্ছা।
সেনা কর্মকর্তারা চেয়েছিলেন যে সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন যেন প্রেসিডেন্ট এরশাদকে পদত্যাগের জন্য সরাসরি বলেন।
আচ্ছা।
কিন্তু সেনাপ্রধান প্রেসিডেন্ট এরশাদকে সরাসরি পদত্যাগের কথা না বললেও তিনি জানিয়ে দেন যে দেশের উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীর অফিসাররা কোনো দায়িত্ব নিতে রাজি হচ্ছে না। সেনাপ্রধান প্রেসিডেন্টকে বলেছিলেন,
আমার মনে হয় আমরাও এইরকম কিছু ঘটনা প্রবাহ আমরা আমাদের সময়ে দেখে ফেলেছি। তো বুঝতে পারছেন আমি আসলে কোন সময়টার কথা বলতেছি। সেনাবাহিনী যখন বলে যে কোনো অফিসাররা কোনো দায়ভার গ্রহণ করতে পারছেন না, তার মানে বুঝে নিতে হবে যে যিনি ক্ষমতায় আছেন তার সময় আসলে শেষ হয়ে গিয়েছে। এই কথার মাধ্যমে আসলে সরাসরি না বললে কিন্তু আকার ইঙ্গিতে বোঝাই যায় এবং যিনি ক্ষমতায় আছেন তাকে বুঝে নিতে হবে যে তার সময় শেষ পর্যায়ে।
আপনার উচিত হবে বিষয়টি দ্রুত রাজনৈতিক সমাধান করা অথবা বিকল্প কোনো ব্যবস্থা নেওয়া। জেনারেল এরশাদের পরিকল্পনা অনুযায়ী সামরিক শাসন জারির বিষয়ে সেনাবাহিনী একমত নয় বলে প্রেসিডেন্টকে পরিষ্কার জানিয়েছিলেন তখনকার সেনাপ্রধান। প্রেসিডেন্টের সাথে সেনাপ্রধানের বৈঠক নিয়ে তখন দেশ জুড়ে নানা গুঞ্জন। সেসব বৈঠক নিয়ে নানা অনুমান তৈরি হয়েছিল সে সময়। একদিকে ক্যান্টনমেন্টের ভেতরে নানা তৎপরতা, অন্যদিকে রাস্তায় এরশাদ বিরোধী বিক্ষোভ, সব মিলিয়ে এক উত্তেজনাকর পরিস্থিতির তৈরি হয়েছিল।
আচ্ছা। আচ্ছা,
ডিসেম্বর মাসের চার তারিখে সেনাবাহিনীর chief of general staff major general Abdul Salam president এরশাদকে সরাসরি বলেন যে তার পদত্যাগ করা উচিত।
খুবই কঠিন সময়।
পদত্যাগের কথাটা জেনারেল সালামি প্রথম সরাসরি বলেন বলেন অবিলম্বে পদত্যাগ করতে হবে, আর্মি অধৈর্য হয়ে যাচ্ছে। জরুরি অবস্থা এবং কারফিউর মতো কঠোর পদক্ষেপের মাধ্যমেও যখন গণ আন্দোলন দমানো যাচ্ছিল না, তখন সেনাবাহিনীর দিক থেকে নেতিবাচক মনোভাব দেখলেন প্রেসিডেন্ট এরশাদ। সেনাবাহিনীর মনোভাব বোঝার পরেই পদত্যাগের সিদ্ধান্ত নিতে দেরি করেননি প্রেসিডেন্ট এরশাদ। এমন অবস্থায় ডিসেম্বরের চার তারিখ রাতেই পদত্যাগের ঘোষণা দেন জেনারেল এরশাদ।
সামরিক শাসক জেনারেল এরশাদ ক্ষমতায় টিকে থাকার জন্য নানা ধরনের কৌশল অবলম্বন করেছিলেন। বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন মোকাবেলার জন্য তিনি সাধারণ নির্বাচনের ঘোষণাও দিয়েছিলেন, কিন্তু বিরোধী রাজনৈতিক জোটগুলো এরশাদের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে।
এখানেই আসলে
ডিসেম্বর মাসের চার তারিখে তখনকার ভাইস প্রেসিডেন্ট মওদুদ আহমদকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবার জন্য বাংলাদেশ টেলিভিশনে পাঠিয়েছিলেন জেনারেল এরশাদ। উদ্দেশ্য ছিল প্রেসিডেন্টের পরিকল্পিত নির্বাচন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরা। বিরোধী দলগুলো এই নির্বাচনের প্রস্তাব আগেই বর্জন করার পরেও মিস্টার এরশাদ চেয়েছিলেন ভাইস প্রেসিডেন্টের মাধ্যমে নির্বাচন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরার মাধ্যমে জনগণকে আশ্বস্ত করা। এরশাদের নির্দেশ মতো ভাইস প্রেসিডেন্ট মওদুদ আহমদ সন্ধ্যার সময় বাংলাদেশ টেলিভিশনে গিয়েছিলেন ভাষণ রেকর্ড করার জন্য। সেই ভাষণ তিনি রেকর্ডও করেছিলেন।
আচ্ছা হুম
সে ভাষণ রেকর্ড করার পর মওদুদ আহমদ যখন বাসায় ফিরে আসেন তখন তিনি জানতে পারেন প্রেসিডেন্ট এরশাদ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।
হুম
এরপর কয়েক ঘন্টা পর মধ্যরাতে মওদুদ আহমদকে আবারও বাংলাদেশ টেলিভিশনে যেতে হয়েছিল প্রেসিডেন্ট এরশাদের পদত্যাগের ঘোষণা দেবার জন্য।
মওদুদ আহমেদ
এরশাদ বিরোধী আন্দোলনে বিভিন্ন সময় ছন্দপতন হয়েছিল। উনিশশো সাতাশি সালে একটি মিছিলে পুলিশের গুলিতে নূর হোসেন নিহত হবার ঘটনা আন্দোলনে গতি এনেছিল।
হুম
আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্বে রাজনৈতিক জোট একই সাথে আন্দোলন কর্মসূচি নিয়ে এগিয়েছে। জামাত ইসলামীও মাঠে ছিল। উনিশশো নব্বই সালের অক্টোবর মাস থেকে ছাত্র সংগঠনগুলো সর্বদলীয় ছাত্র ঐক্যের ব্যানারে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল। সাতাশে নভেম্বর চিকিৎসক নেতা ডাক্তার শামসুল আলম মিলনকে হত্যার পর আন্দোলনের মোড় ঘুরে গিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে দখল করার জন্য বহিরাগত মাস্তানরা পরিকল্পিতভাবে ডাক্তার মিলনকে হত্যা করেছিল। এটা ছিল আন্দোলনের টার্নিং পয়েন্ট। ডাক্তার মিলন যখন রিকশায় করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা দিয়ে যাচ্ছিলেন তখন তাকে গুলি করে হত্যা করা হয়। অভিযোগ রয়েছে, জেনারেল এরশাদ সমর্থিত ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় দখল চেষ্টার অংশ হিসেবে ডাক্তার মিলনকে হত্যা করা হয়েছে। ডাক্তার মিলনকে হত্যার পর জেনারেল এরশাদ বিরোধী আন্দোলন আরও তুঙ্গে ওঠে। তখন জনগণের ক্ষোভের বিষয়টি বিবেচনায় নিতে শুরু করেছিল সেনাবাহিনী। একই সাথে জেনারেল এরশাদের উপর থেকে সমর্থন প্রত্যাহারের প্রক্রিয়াও শুরু করেছিল সেনাবাহিনী।
ডাক্তার মিলন হত্যাকাণ্ডের পর আন্দোলন সামাল দিতে সেনাবাহিনী মোতায়েন করতে চেয়েছিলেন প্রেসিডেন্ট এরশাদ। সেনা মোতায়েনের জন্য জেনারেল এরশাদ যথেষ্ট চাপ প্রয়োগ করেছিল। সেনাবাহিনী সৈনিকদের পাঠিয়ে রাস্তায় মোতায়েন করার পরিবর্তে রমনা পার্কে সীমাবদ্ধ করে রাখে। কমান্ডিং অফিসাররা সরকারের অপকর্মের দায়িত্ব নিতে রাজি ছিলেন না। জেনারেল এরশাদ ক্ষমতা ছাড়লে কি হবে সেই বিষয়টি নিয়ে আন্দোলনকারী দলগুলো নিজেদের মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে একটি ফর্মুলা ঠিক করে রেখেছিল।
আচ্ছা আচ্ছা
সেই ফর্মুলা মতে সাধারণ নির্বাচন পরিচালনার জন্য তিন মাস মেয়াদী একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা ছিল, কিন্তু সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবেন সেটি তখনও নির্ধারিত ছিল না।
আচ্ছা, জটিল একটা প্রবলেম।
জেনারেল এরশাদের পদত্যাগের ঘোষণা দেবার পর আন্দোলনকারী দলগুলো তখনকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদের বিষয়ে একমত হয়েছিল।
আচ্ছা,
অস্থায়ী সরকার প্রধানের নাম আসার পর ছয় ডিসেম্বর রাষ্ট্রপতির দপ্তরে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছিল। পাঁচ তারিখে বিরোধী দল থেকে আনুষ্ঠানিক প্রস্তাব আসলো যে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব উপরাষ্ট্রপতির পদ গ্রহণ করে তারপর ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির কাজ করবেন এবং তার অধীনেই একটি নির্দলীয় সরকার হবে। ছয় তারিখ শাহাবুদ্দিন সাহেবকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দিলেন প্রেসিডেন্ট। তারপর প্রেসিডেন্ট এরশাদ নিজে রিজাইন করলেন এবং তারপর শাহাবুদ্দিন সাহেব ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে গণতন্ত্রের নতুন যাত্রা শুরু করলেন। ডিসেম্বর মাসের চার তারিখে জেনারেল এরশাদ যখন পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন তখন রাস্তায় মানুষের যে ঢল নেমেছিল সেটি ছয় ডিসেম্বর বিচারপতি শাহাবুদ্দিন আহমদের কাছে জেনারেল এরশাদের ক্ষমতা হস্তান্তর পর্যন্ত বজায় ছিল।
তো বন্ধুরা, আমরা নয় মিনিট এক সেকেন্ডের এই ভিডিওটি আমরা দেখে নিলাম। আর এই ভিডিওর মধ্যে মাধ্যমে আমরা আসলে জানতে পারলাম যে প্রেসিডেন্ট এরশাদের কীভাবে পতন হয়েছিল এবং তার এই পতনের সময় যে ঘটনা প্রবাহগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জানলাম। তো সবশেষে আমি একটা কথাই বলবো যে আসলে সব কিছুরই যেহেতু শেষ আছে, সব কিছুরই একটি শেষ আছে। এই যে ভিডিও আমি তৈরি করেছি এটারও শেষ আছে, এইরকম সব কিছুরই একটা শেষ আছে। তো ক্ষমতারও শেষ আছে, কোনো কিছুই আসলে চিরস্থায়ী নয়, সব কিছুকে একদিন তার প্রকৃতির নিয়মেই আসলে একদিন তাকে ইতি টানতে হয়। তো আসলে আমি দেখেছি আমাদের দেশে বা বিভিন্ন দেশেই নেতারা যখন ক্ষমতায় যান, একটি কথা আছে না যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো আসলে আসলে ওনারা যখন ক্ষমতায় যান তখন কিন্তু আর ক্ষমতা ছাড়তে চান না, আর যারা ছাড়তে চান না তারা কিন্তু এক সময় আসলে অপমানিত এবং অপদস্থ হয়ে তারপরে ক্ষমতা ছাড়তে হয়। তো প্রেসিডেন্ট এরশাদের বেলায় এটাই হয়েছিল। আর সেই সময় বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত সবাই একসাথে, যদিও জামাত হয়তো আলাদা করেছিল, কিন্তু বিএনপি আওয়ামী লীগ একসাথে হয়ে এরশাদের এরশাদের পতনের জন্য আন্দোলন করেছিল। তো বুঝতেই পারছেন, যখন ক্ষমতায় যে থাকে সে ব্যতীত বাকি সবাই এক থাকে, আর ক্ষমতায় যে থাকে সে আসলে একা হয়ে যায়। তো এরশাদের পতন আসলে দেখলাম যে খুবই মানে আন্দোলনের মাধ্যমে তার তাকে ক্ষমতা থেকে সরাতে হয়েছে, আর এই কাজটা করেছিল ছাত্ররা এবং বিভিন্ন রাজনৈতিক দল। তো তো সব কিছু শেষে আসলে এরশাদ সাহেবকেও কিন্তু ক্ষমতা থেকে সরে যেতে হয়েছিল। তো যাই হোক, অবশেষে এরশাদ সাহেবের পরবর্তী জীবন আমরা দেখেছি, যদিও ওনার ক্ষমতা থাকাকালীন সময় আমরা দেখি নাই, কিন্তু পরবর্তীতে আসলে ওনাকে দেখেছিলাম যে উনি রাজনীতি ঠিকই করেছিলেন, কিন্তু তারপরে আর কখনো সুবিধাজনক অবস্থানে তার দল এবং তিনি আর আসতে পারেন নাই। তো অবশেষে তো তিনি এখন মারা গিয়েছেন, বেশ কয়েক বছর হয়ে গিয়েছে। যাই হোক, তো আসলে এরশাদের এই এরশাদের এই ঘটনাগুলো আমাদেরকে অনেক শিক্ষা দেয়, আমরা যেন এইসব ঘটনা থেকে আরও অনেক বেশি মানে সতর্ক হই। আর আগামীতেও যারা ক্ষমতায় আসবেন, এখন যারা ক্ষমতায় আছেন, আগামীতে যারা ক্ষমতায় আসবেন, তারাও আসলে এইসব অতীতের যে ঘটনাগুলো আছে সেটা শুধু যে সরকারের না, সবখানেই অতীতের যে ঘটনাগুলো আছে সেখান থেকে যেন সবাই শিক্ষা নেন, এটাই আমার কথা। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এর সাথে এই ঘটনা প্রবাহগুলো জেনে আপনাদের কেমন লেগেছে সেটি জানিয়েও কমেন্ট করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রিয়াকশন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।